সিদ্ধ ডিম দিয়ে ঘরেই যদি তৈরি করতে পারেন স্বাস্থ্যকর একটি মেয়োনিজ, তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Marjia's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিদ্ধ ডিম দিয়ে ঘরে তৈরি মেয়োনিজ। এই মেয়োনিজ যতটা স্বাস্থ্যকর ঠিক ততটাই সুস্বাদু। ঘরে তৈরি এই মেয়োনিজ দিয়ে আপনারা shawarma, chop, kebab, grill, barbecue অথবা স্যান্ডউইচেও ব্যবহার করতে পারেন। মেয়োনিজ তৈরির জন্য একটা মিক্সার ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি দুইটি সিদ্ধ ডিম আর দিয়ে দিচ্ছি তিন কোয়ার রসুন, দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পানি। মেয়োনিজ তৈরিতে আপনারা অবশ্যই পানি ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল। এতে করে মেয়োনিজটা অনেক সিল্কি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে আপনারা এই মেয়োনিজ সংরক্ষণ করে বেশ কিছুদিন খেতে পারবেন। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মেয়োনিজগুলো বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। এবার সবগুলো উপকরণ ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো উপকরণ একবার ব্লেন্ড করার পর দেখিয়ে দিচ্ছি এর টেক্সচারটা। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন মেয়োনিজের সবগুলো উপকরণ খুব ভালোভাবে পেস্ট হয়নি। মেয়োনিজগুলো একবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলে এটি খুব ভালোভাবে পেস্ট হয় না। সেক্ষেত্রে মেয়োনিজগুলো দুই থেকে তিনবার পেস্ট করে নিতে হবে, এতে করে এটি অনেক মসৃণ হয়। আমি আরও একবার সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে চলুন দেখিয়ে দিই। এবার নিশ্চয় দেখে বুঝতেই পারছেন এর টেক্সচারটা ঠিক কেমন হয়েছে। মেয়োনিজগুলো প্রপার পেস্ট হয়েছে। মেয়োনিজগুলোর ঘনত্ব এবং সিল্কিনেস দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এটি রেস্টুরেন্টের মেয়োনিজের থেকে কোনো অংশে কম না।
যদি ঘরেই খুব অল্প সময়ে একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি মেয়োনিজ তৈরি করা যায়, তাহলে আর বাহিরের মেয়োনিজ কেন? বাচ্চা অথবা বড় সবার ক্ষেত্রে এই স্বাস্থ্যকর মেয়োনিজের কোনো তুলনা হয় না। আমরা অনেকেই কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে থাকি, কিন্তু কাঁচা ডিমের ক্ষেত্রে মেয়োনিজের একটা অ্যাস্টি গন্ধ থেকে যায়। যারা কাঁচা ডিমের মেয়োনিজ পছন্দ করেন না, তারা একবার সিদ্ধ ডিমের এই মেয়োনিজটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।